পাকা কাঁঠাল ছাতু কিংবা মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার কাছে পাকা কাঁঠাল ছাতু দিয়ে খেতেই বেশি মজাদার মনে হয়। আমাদের এলাকায় পাকা কাঁঠালের সিজনে বেশিরভাগই হচ্ছে সবাই ছাতু তৈরি করে রাখে পাকা কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। তো যেহেতু ঈদে এবার গ্রামের বাড়িতে যাওয়া হয়েছিল, তো ভেবেছিলাম ছাতু তৈরি করে আনা যাক। যদি এবার আধুনিক যন্ত্রপাতি তৈরি হয়েছে, অনেকে হচ্ছে ব্লেন্ডারে কিংবা মেশিনে ছাতু তৈরি করে থাকে, তবে আমরা ছাতুটাকে একটু অন্যভাবে তৈরি করে থাকি। তো সেই ছাতু তৈরির ভিডিওটা আজ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের কাছে কিছুটা হলেও ভিডিও ভালো লাগবে। তো প্রথমে নিয়েছিলাম চাল। চালগুলোকে কড়াই দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ছাতু তৈরির জন্য কিন্তু চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাল ভাজা কিন্তু হয়ে গেছে, সেগুলো এবারে উনুনে দেওয়ার পালা। আর এই উনুন কিন্তু আমাদের উত্তরবঙ্গের খুবই ঐতিহ্যপূর্ণ একটা জিনিস, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, আবার অনেকেই দেখেননি। আর এই উনুন কিন্তু প্রায় এখন বিলুপ্ত, অনেকেরই বাসায় এটা দেখা যায় না, হাতে গোনা কয়েকজনের কাছে এটা আছে। তবে আমরা এটাকে স্মৃতি হিসেবে রেখে দিয়েছিলাম। তো এই উনুনে চাল ভাজাগুলোকে দিয়ে সেগুলোকে হচ্ছে গাইন দিয়ে খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। যখন গুঁড়া হয়ে আসবে তখন সেগুলোকে ছাঁকনির সাহায্যে ছাতুগুলোকে আলাদা করে নিতে হবে। এরপর অবশিষ্ট যে চাল ভাজাটা থাকবে সেটাকে উনুনে আবারও দিতে হবে, দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এভাবে পরপর চাল ভাজাগুলোকে উনুনে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে ছাতু বের করে নিতে হবে। এই কাজটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ না, এখানে কিন্তু প্রচুর পরিশ্রম এবং হাতের শক্তির প্রয়োজন রয়েছে। তবে যারা অভ্যস্ত তাদের জন্য কিছুটা হলেও কিন্তু সহজ। আর আমরা কিন্তু এই উনুনে পিঠা বানার জন্য চালের আটাও গুঁড়ো করে থাকি। এছাড়া বিভিন্ন যে মশলা জাতীয় আছে, যেমন ভাজা জিরা কিংবা গরম মশলাও কিন্তু এখানে গুঁড়া করে থাকি। তো ছাতু কিন্তু দেখুন একবারই রেডি হয়ে গেছে, আর ছাতুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর অবশিষ্ট যে চাল ভাজাটা থাকবে সেটাকে আমরা ঝাল ছাতু তৈরি করব। আমি জানি না আপনারা কে কে এই ঝাল ছাতুটা খেয়েছেন, আমার মনে হয় খুব কম মানুষই এটাকে চেনেন বা খেয়েছেন। তো ঝাল ছাতুর জন্য এখানে আমি দিয়েছিলাম কাঁচামরিচ, এরপর দিয়েছি কয়েকটা রসুন, এরপর দিয়েছি আদা। সবগুলো গুঁড়ো হয়ে গেলে এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অনেকে কিন্তু নিম পাতা খেতে পারে না তিতার কারণে, তো আমরা যা করি নিম পাতাটা একটু শুকিয়ে নিয়ে এই ঝাল ছাতুর মধ্যে দেই, সেটা কিন্তু নাস্তা হিসেবে খাওয়া যায়। আর নিম পাতা যেহেতু অনেক ঔষধি গুণ আছে, তো আমরা এমনি নিম পাতা খেতে না পারলে সেটাকে এই ছাতুর সাথে গুঁড়া করে নিয়ে খেতে পারি। আপনারা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করে নিম পাতা গুঁড়ো করে খেতে পারেন। তো আমি কিছুটা ট্রাই করেছিলাম একটু গুঁড়া করার জন্য, তবে দুঃখের বিষয় হলো আমি অভ্যস্ত না হওয়ার কারণে একদমই পারিনি, আমার তো হাতে বারোটা বেজে গেছে। তো ঝাল ছাতু কিন্তু একদমই রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা এরকমই থাকবে, খুব বেশি মিহি হবে না। এরপর ছাতু দিয়ে আপনাদেরকে কাঁঠাল দিয়ে খেয়ে দেখাচ্ছি। আর এই কাঁঠালটা কিন্তু আমাদের গাছ পাকা একদম কাঁঠাল ছিল, আর ছাতু দিয়ে খেতে কিন্তু এটা বেশ মজাদার লেগেছিল। তো আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি অনেকটাই চেষ্টা করেছি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগানোর। তো আপনাদের কাছে কি আর কেমন লেগেছে, কে কে ছাতু দিয়ে কাঁঠাল খেতে পছন্দ করেন বা কারা কারা এইভাবে ছাতু তৈরি করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।